ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম আমার তুমি, পর্ব সংখ্যা একুশ, লেখা তানিশা সুলতানা। তুলতুল গাল ফুলিয়ে বসে আছে। খুব করে ফুপির কাছে রিকোয়েস্ট করলো সুমুকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ফুপি যেতে দেবে না। শান যে কানাডা গিয়ে তুলতুলের সাথে একটা কথা বলবে না, সময় দেওয়া তো দূরের কথা, এটা তুলতুল জানে। তাই তো সুমুকে নিয়ে যেতে চাইছিল। শান হাই তুলতে তুলতে বাসায় যাচ্ছিল। কাল রাতে ঘুমোতে পারেনি, বন্ধুর পার্টিতে উড়োধুরো ডান্স করেছে, আবার সকাল সকাল ভার্সিটিতে দৌড়াতে হয়েছে। এখন ঘুম চোখে দেখছে না, কোনো রকমে চোখ দুটো টেনে টেনে বাসার গেট দিয়ে ঢুকে, কোনো দিকেই তার খেয়াল নেই। চোখ দুটো খোলা থাকলেও মনটা ঘুমিয়ে আছে। সিঁড়ির কাছে যেতে কেউ হুমড়ি খেয়ে শানের বুকের উপর পড়ে। হকচকে ওঠে শান, মুহূর্তে ঘুম উড়ে যায়। দুই হাতে আগলে নেয় মেয়েটাকে। শান ভেবেছে হয় সিঁড়ি থেকে পড়েছে। শান তো আর জানে না মেয়েটাকে ইচ্ছে করে শানকে জড়িয়ে ধরেছে। শান ঈশার পিঠে হাত রাখতে মুচকে হাসে ঈশা। শান যে ঘুমিয়ে হারছে এটা ঈশা ভালোই বুঝতে পেরেছিল, তাই এই সুযোগে একটু বুক থেকে ঘুরে আসলো শান। ঈশার দুই কাঁধে হাত দিয়ে সরিয়ে আনে ঈশাকে। ঈশা গোল গোল চোখ করে তাকিয়ে আছে শানের দিকে। শান ঈশার দুই কাঁধে হাত দিয়ে সরিয়ে আনে ঈশাকে। ঈশা গোল গোল চোখ করে তাকিয়ে আছে শানের দিকে। Are you okay? বিচলিত কণ্ঠে বলে শান। এতগুলো ওকে? ঈশা দুই হাত প্রসারিত করে মিষ্টি হেসে বলে, তো পড়ে যাচ্ছিলেন কিভাবে? আবার পড়ে দেখাবো? না থাক, আসছি, মারাত্মক ঘুম পেয়েছে। শান ঈশার পাশ কাটিয়ে হাই তুলতে তুলতে চলে যেতে নেয়। শুনুন, ঈশা মাথা নিচু করে নরম গলায় বলে, বলুন। শানের এই আপনি বলে ডাকায় ভীষণ রাগ হয় ঈশার। কত কিউট করে ডাক দিল সুন্দর একটা কথা বলার জন্য। কত সুন্দর করে লজ্জা পাচ্ছিল, মুডটাই নষ্ট করে দিল এই আপনি শব্দটা। ঠিক সময় বিয়ে করলে আপনারা আমার সমবয়সী একটা মেয়ে থাকতো, আর আপনি আমাকে আপনি বলছে। মাত্র পনেরো বছর বয়স আমার, আপনি ডাক শোনার মতো বয়স হয়নি এখনো। গাল ফুলিয়ে বলে ঈশা। শান একটু হাসে। তো মামনি বলো কি বলবে আমার সোনা মাটা, বলো সোনা। ঈশার মাথায় হাত বুলিয়ে আদুরি গলায় বলে শান। আরও বিরক্ত হয় ঈশা।
এই আপনার মেয়ে লাগি না? আমি একটা কিশোরী মেয়ে, আপনার মতো এইটুকু ছেলের মেয়ে না। শান মাথায় হাত দেয়। তো কি বলবো তোমাকে? শুধু তুমি বলে ডাকবেন। ওকে, শুধু তুমি বলো কি বলবে? আল্লাহ আমাকে তুইলা নাও এক্কেবারে না এই লোকটার সামনে থেকে। ঈশা দুই হাত তুলে বলে, রাগে মাথা ফেটে যাচ্ছে। শান মুখ টিপে হাসে, থাক আর তুইলা নিতে হবে না, আমি চলে যাচ্ছি। বললাম না কথা আছে। ঈশা শানের সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রাখে মুড নিয়ে বলে, হুম বলো, শুনতেই তো চাচ্ছি। এখানে বসুন। ঈশা দিদিতে বসে শাসনকে শাসনকে বসার ইশারা করে বলে। শান গালে হাত দিয়ে ঈশার দিকে তাকিয়ে বসে। আমার নাম ইশারা মাই না, আমি খুব ভালো মেয়ে, একদম শান্তশিষ্ট নম্রভদ্র, সবাই জানে এটা, কখনো বাদদামি করি না, মাটি নড়ে তো আমি নড়ি না। তারপর শান এবার দুই গালে হাত দিয়ে ইশারার দিকে একটু ঝুঁকে বলে, ঈশা নার্ভাস হয়ে যাচ্ছে, এভাবে প্রপোজ করা যায় নাকি? কথার মাঝখানে খালি ঝগড়া দেয়। আমার কথা শেষ না হওয়া পর্যন্ত কথা বললে কান্না করে দেবো আমি। কাঁদো কাঁদো ফেস করে শানের দিকে আঙ্গুল তুলে বলে ঈশা। শান নড়ে চড়ে বসে। ওকে নেক্সট। আমি বড় হয়ে গেছি এটা বলছি কারণ আমি এখন আপনাকে যা বলবো সেটা শুনে আপনি বলবেন ঈশা তুমি এখনও ছোট, তাই আগেই বলে দিলাম। এখন মূল কথায় আসি। ঈশা এক পলক শানের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে দুটো শ্বাস নেয়। ঈশা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। আপনি চোখ বন্ধ করেন, আমতা আমতা করে বলে ঈশা। কেন? শান ভ্রুকুচকে বলে। আবার রেগে যায় ঈশা, দাঁত কটমট করে। আপনাকে আপনি এখন I love you বলবো তাই আপনাকে আমি এখন I love you বলবো তাই চোখ বন্ধ করতে বলেছি, চোখ খুলে রাখলে আমার লজ্জা লাগবে, রাগী গলায় বলে ঈশা। শান বড় বড় চোখ করে তাকায় ঈশার দিকে। ঈশাকে বলল বুঝতে পেরে জিভ কামড়ে ধরে। লজ্জায় মরি মরি অবস্থা, আর এখানে থাকা যাবে না। কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে চলে যায় ঈশা। ঈশা চলে যেতে শান হেসে ফেলে, পাগলি একটা। দুপুরে খাবারটা আজকে সবাই একসাথে খাবে। সবাই খেতে বসে গেছে। সায়েদা বেগম সবাইকে খাবার দিচ্ছে। সায়ান ফোন দেখছে আর খাচ্ছে। তুলতুল মাথা নিচু করে এক মনে খেয়ে যাচ্ছে, না জানি আর কখনো এমন খাবার খেতে পারবে কিনা। কানাডা থেকে ফেরার সময় খুশির খবর নিয়ে ফিরবি।
সায়দা বেগম শাহানের পাতে মাছের পেটি দিতে দিতে বলে, অবশ্যই মা, ডিল ফাইনাল করেই ফিরবো। সবাই হতাশ হয়ে শাহানের কথা শুনে শাহান আর সম অধিক আগ্রহ নিয়ে শাহানের মুখের দিকে তাকিয়েছিল। সায়দা বেগম বিরক্ত হয়। তুলতুল ফোঁস করে শ্বাস ছাড়ে। খুশির খবর বলতে ডিল ফাইনাল না, পুচকু আসার খবরে কথা বলছে। তবে ফুপি, তোমার ছেলে যে বেরসিক। তুলতুল মুখ ফসকে বলে। যখন বুঝতে পারে কি বলল, সাথে সাথে মুখ চেপে ধরে। চোখ বড় বড় করে শাহানের দিকে তাকায়। শাহান আর সুমু হেসে ফেলে। সোহেল মিয়া খুব খুব করে কাশি দেয়। শাহান মুখ পানি দিয়েছিল। তুলতুলের কথা শুনে বিষম খায়। সায়দা বেগম মুচকে হাসে, কাশি দিয়ে গলা পরিষ্কার করে তুলতুলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। ইডিয়েট, বিড়বিড় করে বলে শাহান। তুলতুল চোরের মতো মুখ লুকিয়ে এক দৌড়ে রুমে চলে যায়। শ্বশুর শাশুড়ি দেব ননদের সামনে কি বলে ফেললো, ছি ছি। তুলতুল যেতেই শাহান আর সুমু সুর টেনে একসাথে চিল্লিয়ে বলে, বুঝলি ভাইয়া, আমাদের পুচকু চাই। শাহান দুই হাতে কান চেপে ধরে। সোহেল মিয়া শব্দ করে হেসে ফেলে। ছেলে মেয়ে আবার ভুলেই গেছে এখানে বাবা বসে আছে। শাহান আর সুমু দাঁত দিয়ে জিভ কাটে, খেয়ালই করেনি বাবাকে। সবগুলোর মাথা গেছে। শাহান হাত ধুয়ে উঠে যায়। তুলতুল সুমুর রুমে মুখ ঢেকে বসে আছে। এখন শাহানের সামনে পড়লে নির্ঘাত বলবে, ইডিয়েট, তোমার সাহস হলো কি করে এসব বলার? ইচ্ছে করছে তোমাকে খুন করে ফেলি। একটু পর তো ওনার সাথে যেতে হবে, তখন কি করবে? নিশ্চয়ই গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, নাহলে প্লেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। যদি ফেলেই দেয় তাহলে প্লেন থেকে ফেলে দিলেই ভালো হবে। ব্রেকিং নিউজ তো বের হবে, তুলতুলের ছবি টিভি, খবরের কাগজ, ফেসবুক, টিকটক সব জায়গায় ভাইরাল হয়ে যাবে। ব্রেকিং নিউজ থাকবে, তাহমিনা তুলতুল নামের এক তরুণীকে প্লেন থেকে ধাক্কা দিয়ে মার্ডার করেছেন তার একমাত্র স্বামী। দারুণ হবে ব্যাপারটা। খুশিতে লাফিয়ে ওঠে তুলতুল। মরবেই যখন, তখন মরার আগে একটু সেলিব্রেট করাই যায়। একটু সাজুগুজু করতে হবে, ছবিটা ভালো আসবে তাহলে। সন্ধ্যা ছয়টায় ফ্লাইট, এখনই রওনা দিতে হবে। শান রেডি হচ্ছে। সুমু তুলতুলকে সাহায্য করছে। নীল একটা গাউন পরে নেয় তুলতুল। মুখে হালকা পাউডার, কানে ইয়া বড় ঝুমকো। এটা পাখিকে ফলো করে কিনেছে তুলতুল। পাখি খুব ভালো লেগেছিল। ঠোঁট লিপস্টিক দেয় না, কারণ গাড়ি উঠলেই বমি হবে। শুধু লিপস্টিক নষ্ট করার মানেই হয় না।
তবে মনে মনে হাল্লা আলো করতে যাতে বমি না হয়, তাহলে সায়ান যে কি করবে তা ভাবতেও কান্না পাচ্ছে তুলতুলে। সায়ান একবারই তুলতুলের দিকে তাকায় না, আগে আগে লাগেজ নিয়ে ফোন দেখতে দেখতে হাঁটতে থাকে। তুলতুল পিছন পিছন আসছে। তুলতুল লাগেজটা সামনে নিয়ে আসছে, গাড়ি অবধি এগিয়ে দেবে ওদের। সায়দা বেগম এটা ওটা বলছে তুলতুলকে, তুলতুল শুধু মাথা নাড়ে। শান নিজের গাড়ি নিয়ে যাবে না, পাখি গাড়ি নিয়ে এসেছে। এটা দেখেই তুলতুলে মাথা গরম হয়ে যায়। এটা কি ঠিক, একটা বিবাহিত ছেলের পিছনে আঠার মতো লেগে আছে। ইচ্ছে করছে গাড়ি সহ পাখিকে উপড়ে ফেলতে। পাখি গাড়ি থেকে শানকে হাই দেয়। পাখি ড্রাইভারের পাশে বসেছে। তুলতুল এক লাফে পিছনে সিটে বসে পড়ে। শান ভ্রুকুচকে তাকায় তুলতুলের দিকে। শান তাকাতে তুলতুল মেয়েকে একটা হাসি দেয়। পাখি পিছনে এসো, আমি সামনে বসবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যালো,
কই আপনি?
কে রনি?
হ্যাঁ হ্যাঁ।
এই তো রুমে আছি।
কোন বাড়িতেই?
হ্যাঁ বাসায়, ডিউটি যাব এখন।
ও, আপনার ঢাকায় তো এই তো ভালো।
কি অবস্থা? হ্যাঁ, কোথায়, ঢাকায়?
হ্যাঁ,
ও, তো ঈদের ছুটি কেমন কাটলো?
ভালোই কাটছে ভাই। ডিউটি কোন শিফট চলে?
আহ, কালকে নাইট করছি এসে, বাইরের সাথে আসছি তো,
ও
এমনি বি শিফট চলতেছে।
আচ্ছা ভাইয়া, ডিউটি হলে ঢাকার দিকে আসেন।
আহ, আবার বাড়ি যাইতে হবে, ওই যে স্মার্ট কার্ড দিবে তো,
হ্যাঁ,
আবার বাড়ি যাইতে হবে। হ্যাঁ,
স্মার্ট কার্ড দেয়নি এখনো?
না পাইনি, আমাদের পাইনি এখনো।
ও, আমাকে দিছিল।
ও, এটা পরে তোলা যাবে না?
জানি না ঠিক ভাই, আমরা তো সেই দিনই এসে থাকতি তো পাইছিলাম, ট্রেনে বাইক গেলাম না।
ও, ও, এই আসলাম, আবার চলে যাব।
কবে যাওয়া লাগবে?